যারা বড় বড় কথা বলেন ইসলামের নাম নিয়ে ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্য শোনে একাত্তর শোনে এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করিয়া বড় বড় কথা বলেন বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি তিনবার একা ইলেকশন করছেন একবার একটা একবার তিন এই তো শক্তি হ্যাঁ বিএনপির নামে দুর্নাম করতে পারবেন বিএনপি খুব লুটপাট করতেছে বিএনপি এই শেষ করতেছে সান্দাবাজি করে বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন আমি অস্বীকার করি না বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে মা মরেছে বাপ মরেছে জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই যা জালাদা পড়তে সেই দণ্ডা বেরিয়ে পড়ে সেই বিএনপির একটা কর্মী তখন পেটে ভাত থাকে না যদি দশটা টাকা রোজগার করতে চায় তার যদি দুর্নাম হয় যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না এরভাবে এর মধ্যে যারা বিএনপি কে সমালোচনা করে তাদেরকে হুশিয়ার করে আমি বলতে চাই চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না বেশি দিন ক্ষমতা খেয়ে দীর্ঘায়িত করেন না যেসব ছেলেরা বলো বাবারা আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি তোমাদের বয়স বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছর পঁচিশ বছর এখন বাংলাদেশে সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক এর দল হ্যাঁ সমন্বয়ক আমি কিশোরগঞ্জে গেছিলাম যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাতে দিয়েলাম বাবা তোমরা কার আমারে সালাম দিছে কয় স্যার আমরা হলাম সমন আমরা সমর একটা ছেলে বলে তুমি সমর বোকা হয়ে গেছে কয় না স্যার আমার ভুলে গেছে আমরা এলাম সমর আমি কেন আসছি ক কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম এই মিন লাইফে ডাক্তার হতে চাই ইঞ্জিনিয়ার হতে চাই সমাজকর্মী হতে চাই এখন ছেলেরা লেখবে সমন্বয়ক হইতে চাই কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে প্রজেক্ট করা যায় এই দেশ চাই না আমাদের ছেলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও লেখাপড়া করো ইন্ডিয়াকে সারাদিন বখো বকা দেও এক হাজার বার আমিও বকি কিন্তু জহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও বেঙ্গালুরের আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো সারা দিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না আমাদের কোনো অভিজ্ঞতা নাই যোগ্যতা নাই কোন জিনিস না ওইটা কোন স্বাধীনতা ছিল না তোমরা স্বাধীনতা দিবা আরে বাবা স্বাধীনতা স্বাধীনতা আর এই বিড়াল রে কিন্তু বাঘের একাত্তরের মাসি বলা হয় একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে তোমাদেরটা কিন্তু বিড়াল হ্যাঁ তারা সমস্ত ইসলামিক জোট ঐক্য করলে সমস্ত কে কে জামাত হেফাজত ইসলামী আন্দোলন ইসলামী ঐক্যজোট যারা ও হ্যাঁ ওরা সবাই মিলে সাংঘাতিক ঐক্য করতে পারে এবং বিদেশের ইসলামী আছে তারা যদি তাদেরকে সাপোর্ট তাহলে এগারো বারো পার্সেন্ট ভোট তাদের পক্ষে আসতে পারে সর্বমুখ তাও আসবে না ম্যাক্সিমাম বললাম আমি চ্যালেঞ্জ করলাম এটা আমি চ্যালেঞ্জ করলাম যদি সামরিক বাহিনী এবং প্রশাসন সিভিল প্রশাসন কাউকে ভোট লট করে না দেয় তাইলে সমস্ত ইসলামিক দল এক হইয়া 10% ভোট পাইলে পরে আমার মনে হবে তাদের অস্তিত্বই দেশে আছে সমস্ত ইসলামিক জোট এক হইয়া 10% ভোট পাইলে তো অনেকে যাচ্ছে হ্যাঁ বলে মোলুবি সাহেবদের পিছনে মানুষ নামাজ পড়তে চায়ତ সারা নাই তাদের ওয়াজ শূন্য শূন্য কান্দে এই যে আরেকজন ফজলুর রহমান সাহেব সম্মানিত সিনিয়র ব্যক্তিত্ব সাবেক আওয়ামী লীগ ওবায়দুল কাদের সময়ের সিনিয়র নেতা ওনার নাকি তার বন্ধু বা উনি তারও সিনিয়র এই ভদ্রলোকও জামাতকে নিয়ে কথা বলেছেন আমার জামাত নিয়ে শুনাই জামাত একটা ভোট না পাইলেও আমার দুঃখ নাই এক লাখ ভোট পাইলেও আমার কোনো সুখ দুঃখ নাই আমার দুঃখ ওই জায়গায় আপনারা যে সকল ট্যাগিং এর রাজনীতি শুরু করেছেন এই ট্যাগিং এর রাজনীতি দিয়ে দেশের জনগণ বিন্দুমাত্র পরোয়া করে না যদি তাই করতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাজপথে চাপিয়ে পড়তো না এটাই হচ্ছে করুণ মৃত্যু যেটা রাজনীতির সবচাইতে আপনাদের জন্য আপনার জন্য অপেক্ষা করছে আপনি বলছেন দশ পার্সেন্ট পাবে না মেয়া ষোলো বছর ভোট হয়েছে কে কত পার্সেন্ট পাবে পাবে না ব্যালট পেপার আসবে জনগণ ডিসাইড করবে আপনি বলে দিলেন অমুকে পাবে না অমুকে পাবে না কষ্ট পেয়েছি আপনার কথায় ফজলুর রহমান সাহেব আপনি সমন্বয়কদেরকে বক্তব্য দিয়ে বললেন তোমরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে তারা কি করেছে মানে তাদের এখন শিক্ষা দীক্ষা পড়াশোনা নাকি নাই লজ্জা করা উচিত আমাদের আজকের গতকালকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে গিয়েছে চিকিৎসা নিতে আমার দেশের এই শহীদের রক্তের উপরে ভিত্তি করে দুই হাজার শহীদের রক্তের কারণে আজ তারেক রহমান সাহেব খালেদা জিয়ার একত্রে সাক্ষাৎ হয়েছে পা পঞ্চাশ হাজার ছাত্রদের অঙ্গহানির কারণে আজ আমরা একত্রে কথা বলতে পেরেছি আমি ঢাকায় অবস্থান করতে পেরেছি সুক্রিয়া আদায় করে তাহাজ্জুদ পড়া উচিত শেষদায় লুটিয়ে থাকা উচিত কি অর্জনটাই ছাত্ররা করেছে আপনি ছাত্রদেরকে চেগাইয়া চেগাইয়া উনিশশো একাত্তর সালের উদাহরণ দিতে গিয়া আপনি তাদেরকে বলছেন তোমরা তোমরা নাকি সমন্বয়ক নাকি সমর এতই যদি জলে তাহলে গত ষোলো বছর আমি আপনি কি করতে পেরেছি আমরা অনেক আন্দোলন করেছি কোনো সন্দেহ নাই আমরা রক্ত ঝরিয়েছি কোনো সন্দেহ নাই বিএনপি রক্ত ঝরিয়েছে বহু মানুষ পড়েছে জামাতের রক্ত ঝরেছে বহু মানুষ পড়েছে সাল থেকে জামাত বিএনপি প্রত্যেকে রাজপথে আন্দোলন করেছে কোনো সন্দেহ নেই কিন্তু আমরা বিজয়টাকে ছিনিয়ে আনতে পারি নাই ছিনিয়ে এনেছে আমার দেশের এই মুহূর্তের এই যে তরুণ টকবগে যাদেরকে আপনি বলছেন ক্লাসরুমে ফেলে যাও তুমি আবার রাজনীতির কি বোঝো ওই রাজনীতি না বোঝা চোদ্দ পনেরো বছরের সন্তানটি আপনার আমার চোখের সামনে বিজয় অর্জন করে দিল সেটাকে ছয় মাস সময় লাগে নাই ভুলে গেলেন কি করে আমি বুঝতে চাই কি ভাষায় আপনাকে জবাব দিব এই ভাষাগুলো যারা ব্যবহার করছেন মনে রাখবেন এই দেশে মার্কায় ভোট দেবে ঠিকই আছে কিন্তু মার্কার বাহিরেও কিছু কিছু মানুষকে মানুষ এমনভাবে চেনবে ওই মানুষগুলাকে মার্কা যত বড় হোক ও যদি কোরআন শরীফ মার্কা নিয়েও কেউ দাঁড়ায় ও যদি দারি পাল্লা নিয়েও কেউ দাঁড়ায় ও যদি দাঁড়ায় ও যদি হেফাজতে ইসলাম হইয়াও দাঁড়ায় মানুষ অন্তত টাউট ভুল করবে না যে টাউট তাকে প্রত্যাখ্যান করবে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে পাঁচই আগস্টের শেখ হাসিনাকে বিদায় দিয়ে দিল অতএব সাবধান হন আমার এই কঠিন কথাগুলো তাদেরই পছন্দ হবে যারা দেশকে ভালোবাসেন যারা ষোলো বছর নির্যাতিত ছিলেন যারা অপমানের শিকার ছিলেন যারা রাজনীতিতে বাংলাদেশে শেখ কারণে একটা বার এদেশে মিছিল মিটিং করতে পারেননি তাদের পছন্দ হবে আর যারা নতুন বাতাসে আপনি এখন নতুন করে চাকরি বাকরি স্বার্থ এমপি মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য ধান্দাবাজিতে ব্যস্ত আপনার পছন্দ হবে না কারণ আপনি এখন ভাবতেছেন টিকিট পাইলেই আমি একটা কিছু হব টিকিট পাইলেই অনেক কিছু হবে না তার প্রমাণ হয়েছে পাঁচ তারিখ অতএব সাবধান হয়ে যান আপনাদের এই বক্তব্যগুলো কাদা ছড়াছড়ি ছাড়া আর কিছু নয় আমরা উনিশশো সালকে শ্রদ্ধা করি স্বাধীনতা যুদ্ধের আমাদের সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ওই দল করি আমরা খালেদা জিয়া এখন পর্যন্ত মুখ আঠা লাগিয়ে বসে আছে কোনো শব্দচারণে ভুল করে না জামাতের বিরুদ্ধে বলে না শিবিরের বিরুদ্ধে বলে না চরমনার বিরুদ্ধে বলে না আজহারের বিরুদ্ধে বলে না আপনি আমি কোন চা আমরা সকাল সন্ধ্যা তাদের পিছনে লেগে আছি আর যে দলটার বাস ঢুকাইতেছেন পিছন থেকে তা একটু বারো আপনার খেয়ালে হয় না প্রিয় দেশবাসী আমি স্পষ্ট করে বলতে চাই আমরা এই দেশে আর কোনো ট্যাগিং এর রাজনীতি চাই না রাজাকার আল সমসের আল শমসের রাজনীতি চাই না আর আসেন না দেখি না দেখি আপনার কত বড় সাহস যারা যারা আগামী দিনে এই যে 2013 সালের মৃত্যুকে আজকে যারা সাফাই গাবেন প্রত্যেককে বাংলাদেশের শ্রীমানা থেকে বের করে দেওয়া হবে বাংলার জনগণ ঐক্যবদ্ধ ভাবে তাদের বিরুদ্ধে দাঁড়াবে লজ্জা করা উচিত আমার দলের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে কোথায় আপনার কথা বিবৃতি আছে জানা যায় যেতে পেরেছেন প্রতিবাদ করতে পেরেছেন আপনি ওই যে আওয়ামী লীগ শিখিয়ে দেবে আরে আওয়ামী লীগ কি শিখাবে আমাকে গত এই ষোলো বছর পর্যন্ত একটা রাজাকারের তালিকা করতে পারে নাই একটা তালিকা করতে পারে নাই ওদের মুক্তিযোদ্ধা মন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছে তালিকা কোথায় তিনি বলছেন তালিকা করলে আত্মীয় স্বজন চলে আসে রিকোয়েস্ট চলে আসে খুঁজতে গেলে আশেপাশের লাগ বেজে যায় তালিকা প্রকাশ করা যাচ্ছে না যারা তালিকা প্রকাশ করতে পারে নাই এতটুকু বিবেক নাই শুধুমাত্র স্বার্থের কারণে আওয়ামী লীগ এই মানুষগুলোকে হত্যা করেছে পৃথিবীর কোন মানুষ যদি বলে ওই মানুষগুলো অপরাধী আমি তাদেরকে প্রতিবাদ করবই করব। কারণ তারা অপরাধী ছিল না তাদেরকে ভিন্ন ট্যাগ লাগিয়ে আজকে হত্যা করা হয়েছে অতএব এটা সত্য কথা দিবালকের মতো সত্য এর মধ্যে আমার মিথ্যে কথার কি আছে তো ফাইজামিন একটা সীমানা থাকা দরকার ওই রাজাকাটটা জাকার লাগাইয়েন না ভিন্ন কথা বলেন আদর্শ প্রচার করেন উন্নয়নের কথা বলেন স্বপ্ন দেখান যুবক তরুণদের চাহিদার কথা বলুন দেশ গঠনের নেতৃত্বের কথা বলুন আগামী বাংলাদেশকে গঠন করার কথা বলুন কাছে টানার চেষ্টা করুন ছাত্রদেরকে বুকে টানার চেষ্টা করুন জুলাই বিপ্লবে আহত নিহত ভাইদের পাশে দাঁড়ান তাদেরকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করুন যারা দেশের জন্য লড়াই করেছে আপনার ভিন্ন মতের হলেও তাদেরকে অন্তত বুকে টেনে সার্টিফিকেট দিন সংবর্ধনা দিন নাগরিক অভ্যর্থনা দিন তাহলেই জনগণ আপনাকে আমাকে গ্রহণ করবে আর আমরা যদি শুধু শুধু অনৈক্য করি কোনো লাভ নাই এগুলো পাশের দেখের ট্যাবলেট গিলেছেন মাত্র ওরা এটা বহু বছর পর্যন্ত চেয়েছে এদেশের শক্তিশালী রূপকে বিচ্ছিন্ন করতে হ্যাঁ আপনি বলতে পারেন যে তাহলে কি আমরাই অপরাধী না আপনি অপরাধী না জামাত ইসলামের কোন একজন লোক যদি বলে কি জানি আপনার আগে খাইছে এক গ্রুপ এখন খাইছে এক গ্রুপ আপনি মাথায় টানিয়ে নেন কেন আপনি আরো উল্টা বলবেন আগে খাইছে এক গ্রুপ আগার আগামীতে জামাত ক্ষমতায় যাইতে চায় জামাত যাতে না খাইতে পারে আগার আগামীতে চরমানি ক্ষমতায় যাইতে চায় যাতে না বিএনপি যাইতে চায় বিএনপি যাতে খাইতে না পারে সেই জন্য বলেছে আমাকে বলে নাই আপনি কেন কাদের টেনে নেন এইসব কাদের টেনে টানতে টানতে বন্ধুর সংখ্যা কমে যাবে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে আর শত্রুরা তখন নক টাকাবে আর আপনার অধোপতন হবে সহাজ সমীকরণ দেশ চিনতে হবে বাংলাদেশের এখন উত্থান হচ্ছে দেশপ্রেমিক নাগরিকের উত্থান বাংলাদেশের এখন যুব সমাজের চাহিদা হচ্ছে ওই ট্যাগিং বিশ্বাস করে না তারা এখন সৎ আদর্শবান মানুষ চায় সৎ যেখানে থাকবে সেখানে যাবে আপনি সৎ মানুষ দেন আপনার পাশে আমি থাকবো আমার দলের মধ্যে সেজন্য বারবার বলেছি আমার দলের তিনশো আসনে আপনি তিনশো দেশপ্রেমিক তিনশো সত্যিকার দেশের মানুষের পক্ষে ধর্মীয় মূল্যবোধের পক্ষে ইয়াং জেনারেশনদেরকে বোঝার মতো যোগ্যতা দক্ষতা হলা লোক নিয়োগ দেন আপনি দলে দলে আপনাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে আপনি সেটা করবেন না ওই দুই চারজনার স্বার্থে যদি ভিন্ন কিছু করেন কোনো লাভ হবে না সংস্কার রাষ্ট্র সংস্কার হলেই হবে না সংবিধান সংস্কার দিয়ে কাজ হবে না নির্বাচন সংস্কার দিয়ে কাজ হবে না সবার আগে আমি যদি আমাকে সংস্কার করতে পারি আমার দলকে করতে পারি তাহলেই প্রকৃত সংস্কার হবে তারপরে জনগণ আমাকে বিশ্বাস করবে একটা কথা স্পষ্ট চাই বাংলাদেশের ধর্মীয় ব্যক্তিদেরকে বলে নিয়ে কেউ কথা বলার চেষ্টা করবেন না কিচ্ছু থাকবে না আপনাদের কিচ্ছু থাকবে না মানুষকে শুধু শুধু ওই ধরনের কথা বলে তারপরে আপনারা এই ধরনের কথা বলার চেষ্টা করবেন না যদি করে থাকেন তাহলে ভুল হবে ভুল হবে ভুল হবে আমাদের এই বাংলাদেশের দল মত নির্বিশেষে আসুন ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে গঠন করা যায় ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে গঠন করা যায় আমাদের সবাইকে সেই দিকে ধাবিত হতে হবে আগামীতে যারাই এই ট্যাগিং এর রাজনীতি করবেন তারা কিন্তু ভুল করবেন প্রিয় সহযোদ্ধা ভাইরা আসুন আমরা একটা স্পষ্ট বার্তা দেই আগামীর বাংলাদেশ আমরা শেখ হাসিনার কোনো শব্দ কোনো উচ্চারণ আমরা করব না শেখ হাসিনা যা শিখিয়ে গিয়েছে সেটা আমরা বলবো না আর এগুলো মানুষ পছন্দও করে না আর এই স্বাধীনতা তেপ্পান্ন বছর পরে এখন আবার কিসের যুদ্ধাপরাধী কিসের স্বাধীনতা বিরোধী আমার দেশে যারা আছে সবাই মুক্তিযোদ্ধা আর চব্বিশের মুক্তিযোদ্ধা বিরোধী যারা ছিল তাদেরকে আজকে সবার আগে দেশ থেকে বিতাড়িত করেন তার আগে অন্য কোনো চিন্তা করার দরকার নাই প্রিয় ভাইয়েরা আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব। আমি আমার দলের গুণকীর্তন করব আপনি আপনার দলের গুণকীর্তন করেন দেশকে এগিয়ে নিয়ে যান কিন্তু কেউ কোনো ফাঁসাদ সৃষ্টি করবেন না অনক্য সৃষ্টি করলে দেশ ভালো থাকবে না দেশের পরিস্থিতি ভয়াবহ পাশের রাষ্ট্রটি এখনো বসে বসে কাচ্ছে শেখ হাসিনার ষড়যন্ত্র চলমান আছে এই চলমান ষড়যন্ত্র রুখতে হলে ঐক্যের বিকল্প নাই ঐক্যের বিকল্প নাই ঐক্যের আরে আমার চোখের সামনে ইমাম সাহেব আমাকে গালি দিলে আমার সমস্যা কি আলেম সাহেব হস করলে সমস্যা কি এই কথাই বারবার বলেছি শেখ হাসিনার আমলে বাকস্বাধীনতা ছিল না কথা বলার অধিকার ছিল না আলেমের ইজ্জত ছিল না আজও এই কথা বলতে হবে কেন অতএব আমাদেরকে সাবধান হতে হবে সবাই মিলে দেশ গঠন করতে হবে সেই কাজটি সবাই করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরাকাত